হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো কোনোদিন বলে হয়ে ওঠা হয়নি সোশ্যাল মিডিয়ায়, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো যখন বা যেদিন আমি জানতে পারলাম যে আমি মা হতে চলেছি, তখন থেকেই ভাবতাম যে আমার ছেলেই হোক বা মেয়েই হোক, যেটাই হোক না কেন সুস্থ হোক, এটা সবার আগে চাওয়া। দেন তারপরে ভাবতাম যে যেটাই হোক না কেন তাকে আমি গান শেখাবো। ওই যে নিজের ইচ্ছেটা অপূর্ণ রয়ে গেছে, সেটাই পূরণ করার জন্য চাইতাম যে যেটাই হোক, ছেলেই হোক বা মেয়েই হোক, তাকে আমি গান শেখাবো, নিজের ইচ্ছেটা আমি পূরণ করব। ছোটোবেলার থেকে এটাই চাইতাম, যেহেতু আমার শিখে হয়ে ওঠার হয়নি, তার জন্য ভেবেছিলাম প্রিয়াংশুর মাধ্যমে আমি আমার সকল স্বপ্নগুলো পূরণ করব। জীবনে যত চাওয়া পাওয়া সবটাই আমি প্রিয়াংশুর মাধ্যমে আমি আমার ইচ্ছেগুলোকে পূরণ করতে চাই। ওকে না আমি সেই স্তরে দেখতে চাই যেটা হয়তো আমি স্বপ্নে ভাবতাম কিন্তু কোনো দিন হয়ে ওঠেনি। তো আমি সেই লেভেলে ওকে দেখতে চাই, আর যে কোনো সূত্রেই হোক আমি সেই সাকসেসটা পেতে চাই ওর মাধ্যমে। ও যাতে কিছু করতে পারে, তোমরা সকলে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে ও একটা মানুষের মতো মানুষ হতে পারে আর জীবনে কিছু করে দেখাতে পারে।
ঠিক আছে, যাও।
তুমি বাজিয়েছো?
10টা আমার কত মেরে মেরে
করিয়েছো? কথা করিয়েছো? না করিয়েছো? আমি বাজাও। না, এবার কিন্তু বউ ফুটে গেছে, সবাই চলে আসো। বউ ফুটে গেছে তো।
আসছে দেখো মুখ চাপা দিয়ে, দেখ ভাইটার অবস্থা দেখ।
চাপা দিয়েছে বলে
দেখি ভাইটা দেখ, ভাইটা দেখ, চাপা দিয়েছে দেখ কেমন করে।
এক এক করে
এটা কি এরকম করে ভাবা হচ্ছে?
মাথায় ঘুরছে,
ভাবা হচ্ছে, বুদ্ধি দিচ্ছে দেখো, বুদ্ধি দিচ্ছে। বুঝেছো? এখানে এখানে রিমোট আছে, ভাবছে।
কি করবো?
বেরোলো কিছু মাথা থেকে? ঝাঁকি দাও মাথাটা, বেরোলো? আসছে না?
তুমি একটু গান পারো?
সা কোনটা? সা কোনটা?
বলো।
তারপর তারপর হ্যাঁ, তারপর তারপর গুড, তারপর পা, তারপর ধা, তারপর নি, তারপর সা, আবার সা। তুমি কি বললাম বলো?
মুখটা খুলতে হবে। এত সুন্দর দাঁতগুলো না খুললে কি করে হবে? নমস্কার। না, নমস্কার। করে আসে, রোজ করে আসে। তো মুখ রাগ করলে গাল ফুলে যায় নাকি? এটা ফুলে যায় এরকম করে? এই ফেটে গেল, যা বেটে গেল, রাগ বেড়ে গেছে, রাগ বেরিয়ে গেছে এবার তবে। রাগ বেরিয়ে গেছে তবে।
এবার করো, এবার করো।
আমি তো ওকে ধরে বসে থাকবো, কত রাগ হয় দেখবো। হবে না, হইব না। কি কি বলছি না আমি বকিনি, আমি বলছি না বকিনি। কে হাসে?
ওই
বাবা লেগে যাবে।
খাট থেকে চেয়ারে লাফ দিচ্ছে।
কোনো ব্যাপার নাই এগুলো। ও একটু শান্ত, আর ও এক সেকেন্ডের জন্য শান্ত না।
ওটা বাড়িতে,
ও বাড়িতে, ও লোক সমাজে না।
ও প্রচন্ড বক বক করে। ভালো তো, কত কথা বলে ভালো। ওর বয়স কত গো?
সবে 2.5 বছর।
ওর 2.5, আর এর 3।
তো তোমরা তো আমার আগের ভিডিও তো দেখেইছো, দেবলীনা নন্দী ম্যামের কাছে প্রিয়াংশু আর তাতানকে দুজনেরই অ্যাডমিশন করানো হয়ে গেছে। এটা নিয়ে 3 সপ্তাহ ও গানের ক্লাসে যাচ্ছে। টুকটাক টুকটাক যাই পারুক সারেগামাপাটুকু করছে, এটা না যে করছে না, ভালোই পারছে ও করতে। বাট হারমোনিয়ামটা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে করতে পারছে না, যেহেতু অনেকটাই ছোট। তো সেই দিন এত ব্যস্ততার মধ্যে দিন কেটেছে, ক্লাস থেকে এসছি না হলো 1:30 2টো, আবার 4:30-এর মধ্যে বেরিয়ে গেছিলাম। আমাদের একজনের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল, একটা অ্যাস্ট্রোলজারের কাছে অ্যাপয়েন্টমেন্ট ছিল নিজস্ব কিছু সমস্যার জন্য। আমার এই ভিডিওটা করা মানে করতে চাইনি, বাট সোসাইটিটা ফ্ল্যাটটা এতটাই সুন্দর যে আমি একটুখানি ভিডিও ক্লিপ করে রাখলাম। এখানে জানো তো আমাদের গাড়ি অন্যের কাছে হ্যান্ড ওভার করে দিতে হয়েছিল মেন গেটের সামনে এসে, তারাই গাড়ি পার্ক করেছে। দেন আমরা যখন বেরিয়েছি তখন আবার আমাদেরকে গাড়ি হ্যান্ড ওভার করে দিল, সে নিজে চালিয়ে এসে, তার কাছেই চাবি ছিল। তো বেশ আমার না মানে এটা ছিল কলকাতার সাইডে, তো এতটা সুন্দর লেগেছে আমার পরিবেশটা। যখন ওখান থেকে বেরোচ্ছি মনে হচ্ছে কি মানে সে দীঘার সামনে গেলে যেরকম একটা হাওয়া দেয় না, ভীষণ ভালো, মানে ওয়েদারটা ভীষণ ভালো ছিল।
2,000 years later.
তো আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, মেনলি বৃহস্পতিবার কিন্তু আমাদের মানে মার্কেট, তোমার দাদাভাইয়ের মার্কেট ফুল বন্ধ থাকে, কিন্তু আমাদের দোকান কোভিডের পর থেকে কোনো মানে দোকানদারই দোকান বন্ধ রাখে না, চলে, সব দোকানই চলে। তো আজকে হচ্ছে গিয়ে বছরে একদিন নাকি মানে একটা ডে অফ থাকে, পুরো মানে পুরো মার্কেট বন্ধ। তো আজকে হচ্ছে সেই দিনটা, তো এই দিনটা আর মিস করলে হয়? সারাদিন বহু কাজ করেছে, কাজ করে অনেক বায়না করলাম যে সন্ধ্যাবেলায় চলো নিয়ে যেতে। সন্ধ্যা তো না, এখন প্রায় 9টা বাজে, 8:56 দেখতে পাচ্ছি গাড়িতে। তো এখন যাচ্ছি একটু ঘুরবো, আর মেন হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো, করে বাড়ি চলে আসবো, এটাই। এর থেকে বেশি আর সময় ছিল না, তাই না গো?
হুম।
হ্যাঁ, একটু সময় নিতে পারতে, একটু আগে বেরোলে।
ঠিক ওই তো এখন গাড়ি স্টার্ট করলাম, কোলাঘাট যাবো, কোলাঘাটে খেয়ে টেয়ে দীঘা চলে যাবো।
হ্যাঁ,
দীঘায় টান টান করে কালকে রিটার্ন কোলাঘাট
কি আনন্দ, তোমার মুখে ফুল চন্দন পড়ুক।
কি বলছে?
বলছি কি তোমার মুখে ফুল চন্দন পড়ুক, কি আনন্দ, আমরা আনন্দ।
চলে চলে যেতাম, কিন্তু আমাদের এখন ফ্যামিলিতে আরেকজন মেম্বার বেড়েছে তো, ওর সাথে একটু প্ল্যান হয়নি বলে আর একা যাওয়া যাবে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। না গাইজ, এরকম একদিনের জন্য এরকম হুট করে গেলাম দীঘা, ওরকম আমি যাচ্ছি না। এরা যতই বলুক যে মুখে ফুল চন্দন যা খুশি, আমি বলবো আমি ব্যাক করে আমি দুদিনের জন্য লাগেজ গুছাবো তারপরেই যাবো। এরকম একদিনের জন্য এইভাবে আমি যাবোই না। তুই যাবি নাকি? তোর তো আবার একজন আছে পার্টনার, না নিয়ে যাওয়া যাবে না। कमल जाओगे? जाओगे? क्यों नहीं जाओगे? अमित को बुलाओ, अमित को बुलाओ, बोलो चलो झगड़ा सब मिट गया, आप जाएंगे हनीमून दीघा।
भैया बुलाएंगे।
হ্যাঁ কি দীঘা পুরী? দীঘা থেকে আবার পুরী চলে আসলো কি করে?
পুরী চলে আসলো। আমার সোনা বলতে চাইছে দীঘা থেকেই পুরী চলে যাবো।
তো চলো, অনেক রাস্তা গান বন্ধ করে আমি মানে কপিরাইট চলে আসবে দেখে বন্ধ করে করে আসলাম। তো চলো আবার যাই, কোথায় যাচ্ছি না যাচ্ছি তারপর কন্টিনিউ করছি। তো গাইজ বাইক থেকে কিন্তু বেরিয়েছিলাম 8:56 না 58 সামথিং কিছু একটা হবে, বাট এখন কটা বাজে রে অয়ন? কটা বাজে
এখন বাজে 10:30, 10:30।
এখন বাজে? হ্যাঁ 10টা, 10:30 বাজে, মানে বুঝতে পারছো হার্ডলি 8:58তেও যদি বেরোই 9:30-র মধ্যে আমাদের পৌঁছে যাওয়ার কথা। তো এত রাস্তা ঘুরে ফিরে তারপরে আসলাম এখন এই যে আর্সেনালে। চলে গেছিলাম কিন্তু আমরা শ্যামবাজার পর্যন্ত, এমনি সেমনি না, শ্যামবাজার পর্যন্ত ঘুরে টুরে তারপরে এসেছি এখন আর্সেনালে। তো আমাদের মধ্যে একজন আছে ভেজিটেরিয়ান, এই যে দেখো মুখ উতরা কর बैठे है, দেখো।
মুখ খোলাতে ব্যাটে
তো এই যে দেখি এবার কি অর্ডার দিই। তুমি কি খাবে?
বলো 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 দাও।
এখানে পিৎজা পাওয়া যায়? উল্টো পাল্টা, এটা বিরিয়ানি পাওয়া যায়।
দাদু দেবে।
যেটা উল্টো পাল্টা হয় না।
সেই দিল্লির মহিলাগুলো যেরকম না।
বলো কি order?
Watermelon,
Watermelon juice,
watermelon.
watermelon আর সে আবার কি?
কোথায় আছে? কবে আছে?
বলো আমার জন্য কিছু একটা অর্ডার করবে? ওয়াটারমেলনারি। থালা দিয়ে গেছে 10:23 না 24, তোমাদের টাইম বলেছিলাম, এখন বাজে 11টা বাজতে 7 মিনিট বাকি, মানে 10:53।
7 মিনিট বাকি।
এখনো পর্যন্ত জাস্ট দেখো প্লেট দিয়ে গেছে।
Wow, just looking like a wow.
জানি না এখন প্লেট দিয়ে আমি মাকে বললাম, এই যে দেখো ওয়েট করছে খাওয়ার জন্য।
এরপরে বিল দেবে, খাবার
আমি মাকে বললাম যে দেখো এসছে 15 মিনিট পর একটা প্লেটটা দিয়ে যাবে আপনার 10 মিনিট পর, তারপর আসবে আমার খাওয়া। 11টা আধ ঘন্টার বেশি হয়ে গেছে, আমরা বসেই আছি। কিরম লাগে বলো তো? ফোন দেখতেই ব্যস্ত,
জাস্ট লুকিং লাইক আ wow. এরপরে বিল চলে আসবে।
খাবার আগেই বলে ফেলছে। अब तुम बोलो कुछ, बोलो कुछ बोलो। कोमल दिखे कैमरा, कोमल मिस कर रहा है अमित को।
खाना खा ले, उसके बाद वो घर चले जाएगा।
हाँ छोड़ के मत आइएगा, हम देखे हैं।
মা খাবো বিরিয়ানি?
হ্যাঁ মা মনে হয় খাবে না, মা তো বললি প্রথমে।
মা তোমার বিরিয়ানি খাবা?
শান্তি नहीं नहीं, বিরিয়ানি দেখো ভাই সাহেব। তবে যাই বলো আর তাই বলো, জানি না কেন আমার কাছে,
কি আছে? দুটো পিস কেন?
I don't know. হ্যাঁ মাকে মাকে বলো, যাই বলো তাই বলো, আমার কাছে হচ্ছে ডিবাপি বেস্ট। আদারওয়াইজ কোথাও বা শুধুমাত্র এ ভেজিটেরিয়ান দেখে আমরা হচ্ছে মেন ওয়ারলেস গেটের বিরিয়ানিটা ওখানেই খেতে যেতাম, ওর কারণে আমাদের যাওয়া হলো না, যেহেতু ওখানে তো অনলি বিরিয়ানি আর তো আদারওয়াইজ কিছু পাওয়া যায় না, এর কারণে এখানে আসার এতক্ষণ 1 ঘন্টা ধরে ওয়েট করে। আর বিরিয়ানি আমার আর্সেনালের থেকে ডিবাপি বেস্ট লাগে। চলো খাই। হ্যাঁ
আমার প্লেটের মধ্যে 2 পিস মটন দিয়েছে।
এই সানিদারটা
কেন?
সাহাব সাহাব আজকে আমাদের লেটে খাবার এসছে, বাট এক একটা প্লেটে দুটো দুটো করে মাটন।
স্পেশাল মাটন দেবে মনে হয়।
এই প্লেটটা নেবো?
হ্যাঁ হ্যাঁ নে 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 নি নে, আলু আছে কি দুটো সেইটা বল।
এই প্লেটটা নিই তাহলে, রাখতে হবে তো। আলু নাই है।
হ্যাঁ।